মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি আমার, যাও না ভাই সঙ্গে নিয়ে খালি কিবা করি, সঙ্গে যদি না গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটি নাশিদ ভাই আমাদেরকে উপহার দিয়েছেন। আসলে এটা বাস্তব, আমাদের মনে অনেক আশা আছে, কিন্তু হয়তো আমাদের সম্বল নাই দেখেই আমরা মদিনায় যেতে পারি না। কিন্তু ওই নবীর দেশ দেখার জন্য ইচ্ছে কার না হয়? সকলের মনে ইচ্ছে জাগে ওই নবীর দেশ একবার হলেও দেখার। আল্লাহ তাআলা আমাদেরকে একবার হলেও মক্কা, মদিনা এবং নবীর দেশ ঘুরে আসার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।